আলাইকুম গাইস, আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। আজকে চলে যাব, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে চুলা লেপলাম। তারপরে আম্মু শিয়াই পিঠা বানাতে গেছে, আর আবিদের বাবা আমাকে এসে নিয়ে যাবে, তার জন্য অনেক অনেক রান্না বান্না হবে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে যে চিতই পিঠা বানাবে, তারপরে কবুতরের মাংস সব কিছু মানে বের করা হয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিই। চুলা লেপছি আজকে, হয়েছে চুলা লেপা হয় না, তো আজকে চুলা লেপলাম। এই যে একটু পরে এটা রান্না বসাবো। এখানে মাংস বের করা হয়েছে, কবুতরের মাংস, হাঁসের মাংস, গরুর গোস্ত, তারপরে শোল মাছ, পুঁটি মাছ, এগুলো সবকিছু রান্না বান্না হবে। আম্মু এখানে গুঁড়ি বের করছে, দুই প্রকারের পিঠা বানাবে, শিয়াই পিঠা আর হচ্ছে চিতই পিঠা। চুলায় হচ্ছে শিয়াই পিঠা বানানোর জন্য এই পানি বসিয়ে দিচ্ছে, এটা হচ্ছে যে এখন গাই বানাবে। তো আপনারা যারা শিয়াই পিঠা বানানোর মেশিন চিনেন না তাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শিয়াই পিঠা বানানোর মেশিন। এই মেশিন দিয়ে শিয়াই পিঠা বানানো হয়। আমাদের গ্রাম্য অঞ্চলে এই মেশিনের পিঠা খুব প্রচলন, আর এটা চলে বেশি, খাওয়া হয়, অনেক সুস্বাদু একটা পিঠা। এই পিঠার এই যে দেখুন এখানে ফুটা ফুটা আছে, তো এখান থেকে ঘুরাইলে, এই যে এখান থেকে ঘুরাইলে তারপরে এই পিঠাগুলো নিচ থেকে বের হয়, লম্বা লম্বা লুডুসের মতো বের হয়। তো এই যে হচ্ছে সেই পিঠার মেশিনটা।
আপনাদের ভাইয়া ঢাকা থেকে রওনা করেছে, আর এটা শোনার পরে আম্মু তড়িঘড়ি করে আমাকে নিয়ে চলে এসেছে ঢেকিতে চাল কুটতে। যেহেতু সে থাকতে পারবে না, তার জন্য বিভিন্ন প্রকারের পিঠা বানানো হবে। আর এই পিঠাগুলো সে খুবই পছন্দ করে। আর কি কি পিঠা বানাবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব যতটুকু পারি। এখানে আলিশা অনেক দুষ্টামি করতেছে। আর আমরা যে বাড়িতে চাল কুটতে এসেছি সেই বাড়িতে একটা মহিলা আছে, উনি আমাদেরকে হেল্প করছে। আর আম্মু হচ্ছে চালগুলোকে চালনি দিয়ে চালছে, আমি মাঝে মাঝে একটু হেল্প করছি। আর চাল কোটা হয়ে গিয়েছে, বাড়িতে চলে এসেছি। এখন শিয়াই পিঠা বানানোর জন্য এখানে গুঁড়িগুলোকে সিদ্ধ করা হচ্ছে। আর চালের গুঁড়ি সিদ্ধ করা খুবই সাবধানে করতে হবে। এই গুঁড়িগুলো সিদ্ধ করার সময় একদম বেশি আঠালো আঠালো করা যাবে না, একটু ঝরঝরা করতে হবে, তাহলে শিয়াই পিঠাগুলো বেশি ভালো হয়। আর আপনাদেরকে তো প্রথমে দেখিয়ে দিয়েছি সিমাই পিঠা যে মেশিনটা, ওই মেশিনটা দিয়েই শিয়াই পিঠা বানানো হয়। গুঁড়ি সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন হাঁসের মাংস রান্না করব। আর আমি রান্না বান্নাগুলো সব নিজের হাতেই করছি। আর যেহেতু আপনাদের ভাইয়া আমার হাতের রান্না বেশি পছন্দ করে, এই জন্য রান্নাগুলো আমি নিজেই করি, যাতে সে তৃপ্তি করে খেতে পারে। আর প্রথমে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, মাংস দিয়ে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, মশলা, লবণ সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে চুলার উপর বসিয়ে দিচ্ছি। আর আমাদের গাছে তেজপাতা হয়েছে, কাঁচা, একদম কাঁচা কাঁচা তেজপাতা এনে দিলাম। আর এই রান্নাটা অসাধারণ। তো এই যে চুই জাল নিয়ে এসেছি, আর এই চুই জাল আমি হচ্ছে মাটিভাঙা বাজার থেকে এনেছি। আমাদের বাড়ি থেকে মাত্র 15 মিনিট লাগে, যদি ভ্যানে যাই কি 5 মিনিট লাগে। তো চুইঝালটাকে এখন হচ্ছে আমি কেটে নিচ্ছি আর উপরে ছালগুলো ফেলে দিয়ে তারপরে হচ্ছে চুইঝালটা দিয়ে দিব। আর এই চুইঝাল কিন্তু অনেক ঝাল ঝাল আর খেতে কিন্তু মজা লাগে। আর চুইঝালের যে ফ্লেভারটা আছে না, এই ফ্লেভারটা কিন্তু অসাধারণ। আমাদের বাড়িতেও গাছ আছে, তবে গাছটা এখনও বড় হয়নি, এই জন্য আমরা খেতে পারি না, আর একটু বড় হলে খাওয়া যাবে। তো আমি এই যে চুই জাল দিয়ে হাঁসের মাংস রান্না করছি, এটা প্রায় হয়ে গিয়েছে, চুলার উপর বসিয়ে দিলাম। তো এখানে হচ্ছে গরুর মাংস রান্না করব, সেই জোগাড় চলছে। মশলা দিয়ে দিলাম সব ধরনের মশলা, তারপরে তেল, গরম মশলা এই সব দিয়ে এখন হচ্ছে মাংসটা দিয়ে দিব। আর আপনাদের ভাইয়া এসে থাকতে পারবে না, আম্মু শুনে খুবই মন খারাপ করছে। আর থাকবে কিভাবে বলুন, ঢাকা শহরে এত পরিমাণ ডাকাত বেড়েছে, বাসায় খালি পেলেই আপনার ডাকাতি করে, এই জন্য আপনাদের ভাইয়া থাকতে পারবে না। তারও থাকার অনেক ইচ্ছা ছিল, আর এই জন্য চলে যাব আমরা সবাই। তো এখানে যে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে হাতে মাখিয়ে তারপর রান্না করব। আর মাটির চুলায় রান্না বান্না তো বুঝেনি এত মজা হয়। তো এইটাকে ভালো করে মাখিয়ে আমি চুলার উপর দিয়ে দিব, তারপরে আমার মাংস রান্না হয়ে যাবে। আর এর ফাঁকে টুকিটাকি যে কাজগুলো আছে ওই কাজগুলো সেরে নিতে হবে। আর আসার সাথে সাথে যেহেতু খাবার দিতে হবে, সকাল সকাল কি খেয়ে এসেছে। আপনাদের ভাইয়ের সবচেয়ে পছন্দের একটা মাছ হচ্ছে এই পুঁটি মাছ। আব্বু হাটের দিনে মাছ নিয়ে আসছিল, তো ওই পুঁটি মাছগুলোকে ধুয়ে ভালো করে এখন লবণ হলুদ দিয়ে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আর উনি কড়কড়া ভাজা বেশি পছন্দ করে। হাঁসের মাংস রান্না হয়ে গিয়েছে, এখন হচ্ছে যে পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি। আর পুঁটি মাছগুলো একদম কড়কড়া ভাজবে, এখানে কোনো মশলা দেওয়া হবে না। আর এর সাথে কিন্তু শোল মাছ, তারপর কবুতরের মাংস আছে। তার আগে বলে নিই, আমাদের যেদিন আমি এই ভিডিওগুলো বানাচ্ছিলাম ওই দিন আমাদের বাড়িতে কিন্তু একদমই বিদ্যুৎ ছিল না, যে কারণে আমি সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে দিতে পারিনি। আপনাদের ভাইয়া যেদিন গিয়েছে ওই দিন আমি ভিডিওগুলো ভাবছিলাম দেখাবো, কিন্তু ওই ভিডিওগুলো তার মোবাইলে করা আছে, আমি অন্য একটা ভিডিওর সাথে জয়েন করে আপনাদের দেখিয়ে দিব। এখানে শোল মাছের রান্নাটা হয়ে গেছে, অনেক কথা বলে ফেললাম। তো এই যে দেখুন আমার প্রায় রান্নাবান্না প্রায় ক্লিয়ার হয়ে যাচ্ছে। তার ফাঁকে এখন আপনাদেরকে দেখিয়ে দিই কবুতর রান্না করব। তো আমরা কবুতর এই যে রান্না করার আগে হচ্ছে পুড়িয়ে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।